মার্কেট চ্যালেঞ্জ, প্রিন্টের সুতির থ্রি পিস 240 টাকায় কেউ দিতে পারবে না, গ্যারান্টি। আমাদের নিজস্ব প্রোডাক্ট, রং কস 100% গ্যারান্টি। আজকে নতুন আসছে বাজারে, এরকম মাল কেউ দেখাতে পারবে না, ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। ব্র্যান্ডের মাল নিতে চাইলে আমাদের পুরো ভিডিওটা দেখুন।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause that's
ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমার কাস্টমারদের রিকোয়েস্ট ছিল ভাই, ঠিক আছে, যে একটু ব্র্যান্ডের থ্রি পিস দেখাতে এবং ভালো মানে কোয়ালিটি বলতে গাউসিয়াতে, ঠিক আছে। তো জানতে পারলাম আপনার সবাই ভালো ভালো কোয়ালিটি আছে, এই জন্য আপনার সবাই চলে আসলাম ভাই।
জি 100%।
আপনার সবাই কি কি আমার কাস্টমারদের কী কী কালেকশন দেখাবেন আজকে ভাই?
জি ইনশাআল্লাহ। জি আমি প্রথমেই বলবো, আমি মানে দুইটা আইটেমে আজকে প্রোডাক্টগুলো দেখাবো।
জি ভাইয়া, জি জি
একটা হলো প্রিন্ট কালেকশন আর একটা হচ্ছে কাজ করা কালেকশন। আর প্রিন্ট কালেকশন আমাদের 240 টাকা থেকে 1250 পর্যন্ত আছে।
জি ভাই।
আর কাজ করার কালেকশনটা ওই একই, 220 টাকা থেকে আমাদের 1400 টাকা পর্যন্ত কাজ করা কালেকশনগুলো আছে।
আর প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল, রং করা সম্পূর্ণ গ্যারান্টি 100%।
হ্যাঁ 100% রং কস 100% গ্যারান্টি অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, জি
এরপরও যদি কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট বানানোর পরে রং কষের ক্ষেত্রে কোনো কমপ্লেন দেয়, সেক্ষেত্রে বানানো জামাগুলো আমরা ফেরত নিয়ে থাকি।
জি ভাইয়া, বা
আর অপরদিকে আপনার রং কষের ক্ষেত্রে তো 100% গ্যারান্টি, ভালো মালও যদি সে বিক্রি না করতে পারে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, নতুন মাল নিতে পারবে।
জি 100%। জি জি নতুন মাল দিতে পারবে, কারণ হলো আমাদের প্রতি সপ্তাহে ডিজাইনগুলো আপডেট হয়ে থাকে।
আচ্ছা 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 ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে তাহলে কিছু প্রোডাক্ট দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি জি আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে এটা ভুলতা গাউসিয়া অবস্থিত, রূপগঞ্জ নারায়ণগঞ্জে।
জি,
আর আমার শপ অ্যাড্রেসটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি, 187 নং দোকান।
187 নম্বর দোকান।
জি 187 নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা, সব কাস্টমাররা চেনবেন না, তারপর সমস্যা হলে আপনারা ভুলতা গাউসিয়া এসে গাড়ি থেকে নেমে ফোন দিলে ভাইদের লোক যায় রিসিভ করে নিয়ে আসবে নাকি ভাই?
জি যে ভুলতা গাউসিয়া এসে ফোন দেবে এমনটা না, সে যেখান থেকেই থাকুক আমাদের লোকের জানতে চাইলে আমরা লোকেশন বলে দেবো।
জি জি ভাই,
এরপরে গাড়ি থেকে নামার পরে গাউসিয়া এসে নামিয়ে ফোন দিলে আমাদের নিজস্ব লোক দ্বারা তাদেরকে আমরা রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসি।
আচ্ছা ওকে ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আপনার দোকানে খুব সুন্দর সুন্দর কালেকশন করতেছেন ভাই।
জি জি
আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে কিছু কালেকশন দেখান ভাই, স্যাম্পল।
জি প্রথমে আমি আপনাকে একটু একটা কাতান দেখাচ্ছি।
আচ্ছা, প্রথমে কাতান দেখাবেন। হ্যাঁ আচ্ছা, ফার্স্টে আমরা কাতান দেখাচ্ছি, কাতান থেকে শুরু করতে খুবই চমৎকার একটা কালেকশন।
জি কাতান দেখাচ্ছি আপনাকে। এই যে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে কাতানটা।
ওয়াও, একেবারেই কাতানটা।
এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, অনেকে বলতে পারে যে 160 টাকা 150 টাকায় কাতান পাওয়া যায় না, আমার ফেব্রিক্সটা কিন্তু হাইডে বেশি, অর্থাৎ পরিমাণে বেশি দেওয়া আছে।
জি ভাই, জি জি
সেক্ষেত্রে আমার কাতানের রেটটা হচ্ছে আপনার 185 টাকা। তবে জি, অনলি 185 টাকা।
185 টাকা অনলি। আচ্ছা, মানে কোয়ালিটি তো আছে দেখতেছি ভাই, ভালো ভালো কোয়ালিটি।
জি জি, কোয়ালিটি মানে।
ওয়াও, চমৎকার একটা কাতান দেখাচ্ছি আমরা।
আর এটার ওড়নাও কিন্তু আমরা বড় করেছি।
ওকে
অনেকে ওড়না আপনার এই 2 গজ করে কেটে থাকে, কিন্তু না, আমাদের ওড়নাগুলো হচ্ছে আপনার 4.5 হাতের, যার কারণে আপনার হ্যাঁ হ্যাঁ 4.5 হাতের মধ্যে।
জি ভাই, 4.5 হাত। হ্যাঁ আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ওড়না, একেবারেই বিশাল বড় মাপের ওড়না কিন্তু।
এই যে আপনার ওড়নাটা দেখলে বুঝতে পারবেন, বিশাল বড় মাপের একটা ওড়না কিন্তু। জি, আর এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা কোয়ালিটি আছে 550-এ, সেটা হয়তো সময় স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না।
ওয়াও, চমৎকার একদম। জি
আর এটার মধ্যে সর্বনিম্ন সব সময় আমাদের কাছে 20টা কালার থেকে।
ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাচ্ছেন?
জি, নেক্সটে দেখাচ্ছি আপনার সুতি কালেকশন।
সুতির কালেকশন। হ্যাঁ আচ্ছা, নেক্সট।
জি, শীতের মধ্যে তো সুতির প্রোডাক্টটা অনেক চলে ভালো, যার কারণে আমরা কম প্রাইজের মধ্যে একটা সুতি কালেকশন করেছি।
আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন সুতের একেবারে ভাই।
এই যে দেখেন আপনার, জি সুতির মধ্যে এটা আপনার, জি 100% কাপড় কোয়ালিটি মানসম্পন্ন একটা কাপড়।
আপনাদের কাপড় তো অনেক ভাই দেখতেছি আপনাদের কাপড়ে।
এটা হচ্ছে আপনার জামার সামনের অংশটা, আর জি এটা হচ্ছে আপনার জামার হাতাটা, এবং এটা হচ্ছে আপনার পিছনের অংশ।
জি জি, জামার সামনের অংশটা এটা। হ্যাঁ আচ্ছা, এটা হাতাটা। ওয়াও,
আর এই জামাটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার, জি জামাও সুতি, ওড়নাও সুতি, সালোয়ারও সুতি।
একদম পুরো সুতির। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা আপনার, এই যে একটা ওড়না, জি অল ওভার প্রিন্টের মধ্যে।
খুবই চমৎকার, অল ওভার প্রিন্টের ভিতরে, তাই না ভাই? একদম প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত বলছেন ভাই এটা?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 240 টাকা। জি 240 টাকা।
240 টাকা।
এটা কিন্তু আপনার সালোয়ারও সুতি এবং ক্যাটালগ ম্যাচিং, হ্যাঁ ক্যাটালগ ম্যাচিং একটা জামা।
আচ্ছা, স্যালার সুতি। হ্যাঁ আচ্ছা, ক্যাটালগ মিসিং করা আছে। ওকে,
আর এই জামাগুলো বাজারে আমাদের পর্যাপ্ত পরিমাণ চলতেছে। এই যে আপনার ক্যাটালগ ম্যাচিং, হ্যাঁ।
এই যে ক্যাটালগটা আমরা দেখাই দিই কাস্টমারদের। ওকে, চমৎকার একটা ক্যাটালগ।
আচ্ছা, এরপরে আমি আপনাকে একটা দেখাচ্ছি আপনার পাকিস্তানি লোন।
আচ্ছা ভাই, আপনি একটু ভাইকে উঠিয়ে দিবেন, ঠিক আছে? মানে একটা দেখান শেষ হলে আপনি আরেকটা ই করে দেবেন ভাইকে।
আপনাকে
আচ্ছা ভাই দেখান। ওকে,
জি এখন দেখাচ্ছি আপনার পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। হ্যাঁ ভাই, মেয়েদের তো ক্রাশ খাটের ডিজাইন দেখাচ্ছেন ভাই, খুবই চমৎকার আপুদের, কাঁচা হলুদের ভিতরে একেবারেই যেগুলো পছন্দ করে আপুরা খুব একেবারেই
জি পাকিস্তানি লোন, খুব পপুলারিটি একটা ড্রেস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার, জি খুব কালারফুল একটা ড্রেস কিন্তু। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে ভাই।
ভাই। প্রিন্ট তো ভাই এখানে মানে টকটক করতেছে ভাই, প্রিন্ট খুব চমৎকার print.
না, এটা অনেকে বলে 3D print, digital print, আসলে না, আমাদের মানে উন্নত মানের ডাইং থেকে করানো হয়, যার কারণে রং কসগুলো ভালো মতো ইউজ করা হয় আর কি।
জি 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 জি, মানে একদম হ্যাঁ, খুবই চমৎকার আর কি।
আর এটা জামাটার কিন্তু আপনার বৈশিষ্ট্যটা হচ্ছে মানে বড় মাপের একটা জামা, যে কারোর জন্য হয়।
জি জি,
আর এটা হলো আপনার জামার ফ্রি সাইজটা, নিচে হলো আপনার হাতার অংশটা, এই যে আপনার, জি।
আচ্ছা, হাতার অংশটা। হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার এটা।
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 320 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার? হ্যাঁ, 320 টাকা এটা।
এই যে 320 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই, একটু এরকম দেখাবেন, ঠিক আছে? এখানে রেখে দেখান সব। আচ্ছা ওকে ওকে, আচ্ছা ভাই এখানে রাখেন না, এখানে এগুলো থাক।
জি, এই যে এটা হচ্ছে আপনার 320 টাকার মধ্যে। আর এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটাও খুব কালারফুল এবং আঁচলের একটা ওড়না।
ওকে, ও খুবই চমৎকার ওড়না তো ভাই, অনেক বড় ওড়না।
এই যে আপনার আঁচলের একটা ওড়নার মধ্যে ওড়নাটাও দেখেন যেমন বড় তেমন চওড়া এবং হ্যাঁ কালারফুল একটা ওড়না।
হ্যাঁ একেবারে কালারফুল না, খুবই চমৎকার।
জি, এটার মধ্যে কালার হবে আপনার 4টা, মিষ্টি, হলুদ, গোলাপি এবং পেস্ট।
ওকে জি,
এছাড়া এগুলোর মধ্যে প্রতি সপ্তাহে আমাদের 7 থেকে 8টা ডিজাইন আপডেট আসে।
আপডেট আসে হ্যাঁ প্রতি সপ্তাহে। হ্যাঁ
আর কন্টিনিউ ঘরে আপনার 10 থেকে 12টা ডিজাইন আছে। যেমন এই একটা ডিজাইন আছে, অর্থাৎ এইখানে যেগুলো আছে পাকিস্তানি লোন, ওদিকে আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টকে রাখা আছে।
ভাই, আপনার দোকানে মালের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে ভাই, আসলে কোয়ালিটি ভালো আপনার দোকানে।
আর জি না, আমার কথা হলো আপনার কোয়ালিটি যদি ভালো না হয়, দোকানে ব্যবসা করুক বা বাসায় ব্যবসা করুক, যেখানেই ব্যবসা করুক না কেন, মালের কোয়ালিটি ভালো হলে সব জায়গায় ব্যবসা করে আরাম।
জি অবশ্যই।
আর এটা হচ্ছে আপনার
আর যেসব যারা অনলাইনে বিজনেস করেন আমি মনে করি তাদের জন্য একটা বেস্ট একটা দোকান, কারণ এখান থেকে আপনি প্রোডাক্টগুলো নিলে একদম মানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি নিতে পারবেন তাদেরকে।
যে আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ভাই অনেকে শুধু যে বাসায় বিক্রি করতে তা না, বিভিন্ন শোরুমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সেল হয়, ঠিক আছে।
আচ্ছা, রং কস গ্যারান্টি দিতে পারবেন। জি আচ্ছা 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 ওকে,
এরপরে আমি আপনাকে যেটা দেখাবো, আমাদের মানে ইয়ের একটা ড্রেস, আপনার রঙিন রূপবান বলা হয়।
আচ্ছা আচ্ছা ওকে, দেখান
জি, রঙিন রূপবান, এটা খুবই উন্নত গ্রেড থেকে প্রস্তুত করা হয়।
ঠিক এখানে দেখান। আচ্ছা ওকে,
এই যে আপনার, এটা হচ্ছে আপনার জামাটা,
ও ভাই একেবারে ভাই খুবই চমৎকার ভাই।
এই যে আপনার জামাটা দেখেন, এটা হচ্ছে আপনার গলার একটা ডিজাইন। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে আমি দেখাতে পারতেছি না।
এটা প্রত্যেকটা মালে স্যাম্পল দেখাচ্ছেন আপনি।
জি, প্রত্যেকটা মালের স্যাম্পল বলতে এখানে আমাদের 15টা ডিজাইন আছে রঙিন রূপবানের।
আচ্ছা আচ্ছা ভাই, আমারই দেখে আমার পছন্দ হয়ে গেছে ভাই ড্রেসটা, আর আপুদের তো আচ্ছা একদম প্রিন্টগুলো খুব চমৎকার প্রিন্ট।
এই রঙিন রূপবানের 15টা থেকে আমি 2-4টা ডিজাইন দেখাচ্ছি। আর এই যে আপনার পিছনের অংশটাও দেখেন, খুব সুন্দর একটা ওড়না।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার, ওয়াও, একদম খুলে দেখাই দিচ্ছি আমরা, ঠিক আছে।
এই যে আপনার পিছনের অংশটাও দেখেন। আর জি, আর হাতাটা কিন্তু আপনার কন্ট্রাস্ট এবং ম্যাচিং করা, কন্ট্রাস্ট এবং ম্যাচিং, 50% কন্ট্রাস্ট 50% ম্যাচিং।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, খুবই চমৎকার। আচ্ছা ওকে
আর এটার ওড়নাটাও দেখেন, ওড়নাটা আরও অনেকটা ক্যাজুয়াল ওড়না, আঁচল ওড়নার মধ্যে।
ভাই, ওড়নাটা তো একদম চমৎকার ওড়না ভাই।
জি, এই যে আপনার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না।
আচ্ছা ওয়াও, খুবই সুন্দর একটা ওড়নার সাথে পেয়েছেন ভাই।
জি জি, 5 হাত ওড়না, এগুলো 5 হাত ওড়না, নামাজি ওড়না।
5 হাত হবে ওড়না, একদম সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না পেয়েছেন কিন্তু, ঠিক আছে। খুবই চমৎকার একটা ওড়না, এগুলো আপনাদের খুবই একদম স্পেশাল।
আর এটার এবং সালোয়ার কাপড়টা যদি কাস্টমার ভিজিট করে তখন বুঝতে পারবে যে কত উন্নত মানের একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে।
জি উন্নত মানে করছেন। আচ্ছা ওকে,
আচ্ছা, এর মধ্যে আমি আরেকটা ডিশ আপনাকে দেখাচ্ছি রঙিন রূপবানির মধ্যেই।
আচ্ছা রঙিন রূপবান, হ্যাঁ আচ্ছা, মানে মার্কেটে যত নতুন থ্রি পিস আছে সবই আপনারা কালেকশন করেন মানে।
জি, রঙিন রূপবানির মধ্যেই। জি জি, আমরা কালেকশন করে থাকি বলতে আমাদের একটা জিনিস সুবিধা কি, আমাদের কাছ থেকে নিয়ে কোনো আমাদের কিন্তু কোনো রিসেলার নেই, সরাসরি আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারতেছে, যার কারণে প্রফিটটা ভালো হচ্ছে খুচরা কাস্টমারদের।
ওয়াও চমৎকার একেবারেই। জি জি আচ্ছা ওকে ওকে ওকে, এটা প্রাইসটা কত ভাই?
এই যে এটা একটা ডিজাইন দেখেন, এটা প্রাইসটা হচ্ছে আপনার 380 টাকা।
380 টাকা।
জি, 380 টাকা।
হ্যাঁ আচ্ছা, যে মালটা কোয়ালিটিফুল একবার 100% কোয়ালিটিফুল।
এটা কিন্তু 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা এই যে ব্যাক পার্টটা দেখেন, প্রিন্টগুলো দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করেছে কিন্তু, ঠিক আছে।
এই যে আপনার এই যে ব্যাক পার্টটা দেখেন এবং হাতার অংশটাও দেখেন, এই যে এটা হচ্ছে আপনার হাতার অংশটা।
আচ্ছা ওকে, হাতার অংশটা আমি দেখাই দিচ্ছি।
জি, হাতার অংশটা দেখাচ্ছি।
আচ্ছা আমরা ওনাটা দেখি ভাই।
জি, ওড়নাটা দেখাচ্ছি।
আচ্ছা ওকে, আর এই যে ক্যাটালগটা আমরা দেখাই দেবো।
জি জি, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার ক্যাটালগ ম্যাচিং প্রোডাক্ট।
আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাটালগ, ঠিক আছে, ক্যাটালগ সিস্টেম।
জি, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং প্রোডাক্ট।
এই যে
এই যে আপনার ওড়নাটা দেখেন, এই যে ওড়না কিন্তু বিশাল বড় না। আমাদের প্রত্যেকটা জামার সাথে আমরা ওড়নার দিকে প্রাধান্য, ওড়না এবং সালোয়ারটা প্রাধান্য দিয়ে থাকি, কারণ সবাই কমেন্টস করে যে সালোয়ারটা যেন ভালো মানের হয়, সেজন্য আমি সালোয়ারগুলোকে প্রত্যেকবারই প্রাধান্য দিয়ে থাকি।
বিশাল বড় ওড়না কিন্তু, ঠিক আছে, একেবারে। আচ্ছা আচ্ছা জি জি ভাই, হ্যাঁ আমি আপনারা
আর সালোয়ার কাপড়গুলো খুবই উন্নত মানের দিই।
ওকে,
না, রঙের মেলা।
রঙের মেলা, হ্যাঁ আচ্ছা জি
জি, এর আগে দেখিয়েছি আপনাকে রঙিন রূপবান। আমি 100% করে বলতে পারি যে আপনার ভিডিওতে যে সব চ্যানেল কাস্টমারগুলো আছে, অবশ্যই তারা কাস্টমারগুলো মাল নিয়ে অনেক আরাম পাবে, বেশ আরাম পাবে।
জি ভাই চমৎকার চমৎকার কালেকশন করছেন ভাই একেবারে ভাই।
রংটা এই যে দেখেন, জি, এটা হলো জামার সামনের অংশটা, হ্যাঁ,
আর প্রিন্টগুলো কি আপুদের দেখলেই ক্রাশ খেয়ে যাবে একেবারেই।
আর এটা হচ্ছে আপনার পিছনের অংশটা।
ওয়াও একেবারেই ভাই।
সামনে থেকে ভিন্নতা কিন্তু জি জি, বিভিন্ন আইডিয়াল ডাইং এবং পাকিজা ডাইং থেকে বিভিন্ন উন্নত মানের ডাইং থেকে করানো হয়।
ভাই আপনার ডাইংগুলো মানে খুব চমৎকার ডাইং, মানে অনেক সুন্দর, মানে একদম ফিনিশিংটা খুব হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি সব ফিনিশিং সব।
জি, আর এ হচ্ছে জামার পিছন পাটটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা, এটা ওড়নাটা, হ্যাঁ আচ্ছা, এই চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন সাথে।
জি,
আর ওড়নাগুলো একেবারে স্পেশাল ওড়না কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা। আর আপনারা ফেসবুকে যারা বিজনেস করেন তারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ প্রত্যেকটা মালে হাই কোয়ালিটি যারা বিক্রি করেন রঙকে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এগুলো একেবারেই, মানে অনলাইনের জন্য, মানে
এই যে আপনার ওড়নাগুলো দেখেন, এই যে আপনার জি 100% রং কষ 19-তে 20 হলে বানানোর পর জামা ফেরত, বানানোর পরও জামা ফেরত।
আর যারা অনলাইনে বিজনেস করেন ভাইয়ের কাছে নিতে পারবেন, কারণ নতুন মাল আসলে সেগুলো আপনার এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
জি, সাথে সাথে আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এগুলা সালোয়ার কিন্তু কাপড় হচ্ছে 2.5 গজ করে, জি 2.5 গজ করে।
2.5 গজ করে, হ্যাঁ আচ্ছা।
আর এটার মধ্যে আমি আপনাকে আরেকটা ডিশ দেখাচ্ছি, যেহেতু আমাদের প্রত্যেকটা ডিজাইনেরই মানে কোয়ালিটির অনেকগুলো ডিজাইন থাকে, আমি সময় স্বল্পতার কারণে সব দেখাতে পারতেছি না।
এই যে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো। এই যে একেবারে খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি, ওয়াও একেবারেই ভাই।
এই যে এটা হলো জামার সামনের অংশ, জি এটা হচ্ছে আপনার জামার পিছনের অংশটা দেখেন, খুব কালারফুল কিন্তু এগুলা কিন্তু খুবই উন্নত মানের ডাইং থেকে করি আমরা, যার কারণে রং কষগুলা 100% গ্যারান্টি।
এই যে ব্যাকের অংশটা খুবই চমৎকার। আচ্ছা জি জি আচ্ছা ওকে।
আর এই যে এটা দেখেন উন্নাটা,
এই যে চমৎকার একটা ওড়না সাথে পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে সম্পূর্ণ বড় ওড়না, 5 হাত নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে আপুদের।
জি এগুলো কিন্তু এই যে আপনার বহরটা আমি পুরো করে দেখিয়ে দিচ্ছি, একুরেট 2.5 গজ, মানে 2.5 হাত, 2.5 হাত এবং লম্বায় 2.5 গজ, অর্থাৎ 5 হাত ওড়না।
এই যে অনেক বড়, ঠিক আছে, একেবারে 2.5 গজ, 2.5 হাত। আচ্ছা আচ্ছা, 5 হাত হবে, ওকে।
আর এটার সালোয়ারগুলো কিন্তু আপনার 2.5 গজ করে, ঠিক আছে, 2.5 গজ করে।
আচ্ছা ওকে ভাইয়া,
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 410 টাকা, 410 টাকা।
410 টাকা এটা, হ্যাঁ আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটা যা দেখাচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ডের কাপড় এবং খুব মানে খুবই কালার গ্রান্টেড।
আচ্ছা ওকে।
আচ্ছা, এরপরে আমি আপনাকে দেখাবো একটা, জি ভাইয়া, জি জি, আমরা ভিডিও কলের মাধ্যমে যারা যখন তারা সরাসরি কল দিবে, ভিডিও কলের মাধ্যমে দেখে মনে করেন আমি এই একটা প্রোডাক্ট দেখালাম, এটা তার পছন্দ হলো না, দ্বিতীয়বার আমি তাকে এটা দেখালাম, সে এটা চুজ করলো, তখন আমরা এটা সাইড করে রেখে দেবো।
আর ভাইয়া আমার কাস্টমাররা যেটা চাবে আপনি সেটা দিতে পারবেন তো ভাই? জি ভাইয়া। আচ্ছা
ঠিক এরকমভাবে আমরা কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা ওকে।
আর যারা পর্যাপ্ত পরিমাণ পেডি নিচ্ছে তারা একটা ডিজাইন দেখে পেডি বলে, তাদেরকে আমরা ওই অনুসারে ওই পেডিগুলো দিয়ে থাকি।
আর জি আচ্ছা ওকে ভাই, মানে ব্যবসা তো আর একদিনের জন্য না, কাস্টমার যেটা চাবে আপনি সেটাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, না না ভাই, ব্যবসা একদিনের জন্য না, কাস্টমার সার্ভিস ভালো দিতে পারলে আমাদের দোকান ভালো চলবে।
আর আমি অবশ্যই, আর আমি সর্বদা চেষ্টা করি ভাই মানে ভালো মানে কোয়ালিটি কিছু দেখানোর জন্য, ঠিক আছে?
না, আমাদের কিন্তু 100% আমাদের ভিডিওগুলো অন্যান্য পেজে আরও ভিডিও আছে, ভিডিওর কমেন্টসগুলো দেখলেই বুঝতে পারবে যে আমাদের কোনো ব্যান্ড কমেন্টসের কোনো সুযোগ নেই।
জি
এর কারণ হলো কাস্টমার হলো সর্বপ্রথম, কাস্টমার প্রাধান্য দিয়ে আমরা কাপড়গুলো তৈরি করে থাকি।
আচ্ছা অবশ্যই।
সেক্ষেত্রে যাতে কাস্টমার কোনো কমেন্টস না করতে পারে, টাকা দিয়ে মাল নেবে, বিন্দু পরিমাণ আমাদের কোনো ত্রুটি রাখা হয় না প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে।
আচ্ছা ভাইয়া, নেক্সট আমরা আর আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন, একেবারে ওয়াও,
আচ্ছা, এর নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার রঙের মেলা বুটিক্স।
রঙের মেলা বুটিক্স, খুবই চমৎকার ড্রেস ভাই।
জি, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব নামে তৈরি।
জি জি ভাই।
রঙের মেলা, রঙের মেলা বুটিক্স, রঙিন রূপবান, চায়নালন।
আচ্ছা
এটা হচ্ছে আপনার রঙের মেলা বুটিক্স। আগেরটা দেখিয়েছিলাম আপনাকে রঙের মেলা, আর এটা হচ্ছে রঙের মেলা বুটিক্স।
আচ্ছা ভাইয়া,
আর এটার পেডি হয় আপনার 12টা করে, আর রঙের মেলার পেডি হয় আপনার 20টা করে।
12টা করে। হ্যাঁ আচ্ছা ভাই, একটা কথা ভুলে গেছি ভাই, আপনার দোকান থেকে আমার যেসব কাস্টমার আছে হয়তো অনেকে দূরে থাকে, অনেকে মনে করেন চিটাগাং আছে, সিলেট আছে, ঠিক আছে, তারা হয়তো শপে আসতে পারবে না, বিশ্বাস তো যদি কোনো প্রোডাক্ট নেয় আপনি কিভাবে প্রোডাক্ট দিতে পারবেন ওদের?
জি ভাই, জি জি জি, আমরা কুরিয়ারের মাধ্যমে 1020 টাকা বিকাশ করে আগে অর্ডার কনফার্ম করবে, তারপরে আমরা বাকি মাল পাওয়ার পরে টাকা দেবে। এই কন্ডিশনে আমরা মাল দিয়ে থাকি। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের মাল যায়।
সর্বনিম্ন কত টাকা প্রোডাক্টগুলো কনফার্ম করেন? এটা
সর্বনিম্ন আমাদের 6000 টাকার প্রোডাক্ট নিতে হবে, এটা যেহেতু একটা হোলসেল শপ।
6000 টাকা নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু এটা হোলসেল শপ। আচ্ছা ওকে ওকে, চমৎকার।
জি আচ্ছা, এটার ওড়নাটাও দেখেন, আঁচল ওড়না। আর এই ওড়নাটার বৈশিষ্ট্যটা হচ্ছে কি ভাই, ঢলার করা এবং টার্সেল করা।
জি ভাই। আচ্ছা, ওয়াও ভাই, এটা তো আরো চমৎকার ভাই, একেবারে চমৎকার একটা ড্রেস, একেবারে দেখেন।
এই যে আপনার দেখেন ওড়নাটাও দেখেন, জি এটা কিন্তু এই যে আপনার ঢলার করা এবং টার্সেল করা, এই যে আপনার ওড়নার সাইডে কিন্তু টার্সেল করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই প্রিন্টগুলো কি ভাই, কাপড়গুলো খুবই সফট ভাই, কাপড়গুলো খুবই সফট কিন্তু, ঠিক আছে, একেবারেই 2.5 গজ করে।
আর এটার সালোয়ারগুলো, হ্যাঁ প্রিন্ট, জি কাপড় সফট এবং প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্ট, এবং সালোয়ার কাপড় হচ্ছে 2.5 গজ করে একুরেট পবলিন কাপড়, কোনো টিসিও নয়, কোনো পলিস্টারও নয়, একুরেট পবলিন কাপড় দিয়ে আমরা সালোয়ারগুলো করে থাকি।
হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 510 টাকা। জি 510 টাকা।
510 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে।
তবে এই বুটিক্সের ক্ষেত্রে আরেকটা কথা আছে, আমাদের বুটিক্স কিন্তু 190 টাকা থেকে শুরু, 190 টাকা থেকে 1050 টাকা পর্যন্ত বুটিক্স আছে।
জি জি,
সবগুলো হয়তো সময় স্বল্পতার কারণে দেখাতে পারবো না। প্রোডাক্টটা দেখাবো, সেটা হচ্ছে আপনার চায়না লোন।
চায়না লোন। হ্যাঁ চায়না লোন আনছেন।
জি পাকিস্তানি লোন, চায়না লোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাটালগটা আমরা দেখাই দিই ভাই, এক মিনিট ধরে রাখেন।
আমি আপনার এই যে ক্যাটালগে ই করা আছে, এই যে আপনার চায়না লোন, এই যে চায়না লোন,
ও চমৎকার একটা ক্যাটালগ কিন্তু, ঠিক আছে, একেবারে দেখলেই পছন্দ করলাম, একদম খুবই চমৎকার গর্জিয়াস।
এই যে আপনার চায়না লোন, অরিজিনাল চায়না লোনটা।
আচ্ছা ভাই, হ্যাঁ দেখেন, ওকে,
আর এই ফেব্রিক্সটার বৈশিষ্ট্য হলো আপনার 8.5 গজ কাপড়, জামা ওড়না সালোয়ার, হ্যাঁ 8.5 গজ করে।
8.5 গজ কাপড়। হ্যাঁ ওয়াও,
এই যে আপনার এটা হচ্ছে
মানে যে কোনো আপুরা স্বাস্থ্যদের একটু ভালো হেলদি সবারই হবে কিন্তু, একদম নিঃসন্দেহে আপনার প্রোডাক্ট নিতে পারে এখান থেকে।
যত হেলদি পার্সনই হোক না কেন সবার জন্য ফ্রি সাইজ। এই যে আপনার, এই যে এটা হচ্ছে আপনার চ্যানেল জামার সামনের অংশটা।
একবার এই দেখেন, একদম সবার হবে, যে কোনো আপুদের হবে এগুলো, ঠিক আছে, একেবারে আপনারা।
জি এই যে আপনার কাপড়ের গায়ে সহ লিখে আছে চায়না লোন। আর এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
হ্যাঁ কাপড়ের গায়ে লেখা আছে চায়না লোন। হ্যাঁ এই যে ওয়াও ভাই, প্রিন্টগুলো কি ভাই, আপনাদের
এটার সবচেয়ে সৌন্দর্যময় জিনিস হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু আরো অনেক সুন্দর।
ফিনিশিংগুলো অনেক সুন্দর ভাই, আসলে প্রশংসা না করে পারলাম না আমি।
জি কাপড়ের মান বেঁধে আপনার ফিনিশিং করে থাকি।
আচ্ছা
এটা ওড়নাটা আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি আমরা। যারা আসলে ভিডিও দেখতেছেন একটু ধৈর্য সহকারে দেখুন, কিন্তু ভিডিওটা বড় হতে পারে, কিন্তু মালের কোয়ালিটি সব ভালো, সব স্পেশাল কোয়ালিটি প্রত্যেকটা মাল।
জি পুরো ভিডিওটা যদি না দেখে তাহলে কোনো প্রোডাক্টই বুঝতে পারবে না। এই যে আপনার ওড়নাটা দেখেন, যারা দোকানটা ভিজিট করবে তারা বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটির ব্যাপারে, হ্যাঁ কোয়ালিটি কেমন।
এই যে চমৎকার একটা কালেকশন, ওয়াও, বুঝতে পারবে আসলে না কাপড়ের কোয়ালিটি কেমন। আচ্ছা এই যে চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা।
এই যে আপনার
এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকাটা।
জি 450 টাকা।
হ্যাঁ আচ্ছা,
এটা আমাদের বিভিন্ন স্টোরেও কিন্তু সেল করতেছে আপনার 750 টাকা করে, 750 টাকা করে।
750 টাকা করে। হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা এরপরে আমি আপনাকে দেখাবো একটা কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ আচ্ছা, জামা ফুলটা নিবি মেয়েদি।
জি কাশ্মীরি বুটিক্স, এই যে
ও ভাই, কাশ্মীরি বুটিক্স ভাই, বুকে তো ভাই একেবারেই, এটা আমি দেখে বিদায় গেছি ভাই।
এটার কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে আপনার হ্যাঁ বুকে গর্জিয়াস কাজ করা আছে এবং কাজের ফিনিশিংও কিন্তু অনেক উন্নত মানের এবং ভালো মেশিন দ্বারা করানো হয়।
খুবই আপুরা দেখলে চোখ ফেরাতে পারবে না এই এমন এমন কালেকশন।
হ্যাঁ আর এটার কাপড়টা হচ্ছে আপনার এসি কটনের মধ্যে।
আর প্রিন্টগুলো কি ভাই, খুবই চমৎকার প্রিন্ট আপনাদের, আর ফিনিশিংও ভালো, সব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
এই যে আপনার এটা হচ্ছে আপনার ওড়নাটা। না আমি কাস্টমারদেরকে একটা কথাই বলবো, আমাদের সাথে একবার ব্যবসা করে দেখুন, আপনার কাস্টমারের সাথে আপনারও বিশ্বস্ততা তৈরি হবে।
জি আচ্ছা, হ্যাঁ অবশ্যই ভাই,
ভালো মানের কাপড় বিক্রি বিক্রি করতে না পারলে কিন্তু কাস্টমারের বিশ্বস্ততা তৈরি অর্জন করা যায় না।
বিশ্বাস তো হবে না ভাই। আর যারা গ্রামগঞ্জে ব্যবসা করেন তাদের কলম একেবারে ভালো মানে কোয়ালিটি নিতে হবে আপনাদের।
জি,
আর ভালো মানে জি
100% ভালো। কারণ হলো তারা কাছে থেকে কাছে নেবে, রং কষটলে অনেক কিছু সামান্য পরিমাণে তাদেরকে কমেন্টস করে।
জি
সেক্ষেত্রে আমি বলবো কমেন্টস মুক্ত যদি ব্যবসা করতে চান তাহলে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে একবার ব্যবসা করে দেখুন, তাহলেই রেজাল্ট বুঝতে পারবেন।
জি আচ্ছা
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটার সালোয়ারটা হবে লিলেনের মধ্যে।
আচ্ছা ওকে আচ্ছা লিনেনের ভিতরে, হ্যাঁ আচ্ছা
জি, এরপরে আমি আপনাকে দেখাবো মালহার। তবে মালহার ক্ষেত্রে আমাদের কাছে 380 টাকা থেকে শুরু করে 470 টাকা পর্যন্ত আমাদের কাছে মালহার আছে।
470 টাকা পর্যন্ত আছে, হ্যাঁ আচ্ছা
জি, আর এখন যেটা আমি আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার 420 টাকার। এই যে আপনার, এটা হচ্ছে আপনার,
এই যে চমৎকার একটা মালহার দেখাচ্ছি আমরা, খুবই চমৎকার। আর প্রিন্টগুলো কি একদম খুবই চমৎকার চমৎকার প্রিন্ট।
জি, এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের অংশটা।
আচ্ছা এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ আচ্ছা ব্যাক পার্টটা দেখি ভাই আমরা।
হ্যাঁ জি, ব্যাক পার্টটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
আচ্ছা এটা ব্যাক পার্টটা, ঠিক আছে।
জি, আর এটা হলো আপনার হাতার জন্য।
আর কাপড় তো অনেক কাপড়, যে কোনো কাপড় যা স্বাস্থ্য যদি ভালো সবাই হবে।
না, কাপড় 100% এবং এই কাপড়ের ফিনিশিংটা যারা ভিডিওতে তো আর কাপড় ব্যাপারে বুঝতে পারতেছে না, যারা ভিজিট করবে তারা বুঝতে পারবে কাপড়ের মানটা।
জি জি আসলে
আর এর পাশে আমি আপনাকে আরেকটা যেটা দেখাচ্ছি আপনার 380 টাকার মধ্যে, যেমন এই যে এই ধরনের মালহা আছে আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। যেমন এইটা হচ্ছে আপনার 380 টাকা, এটাও কিন্তু মালহার, ঠিক আছে।
আচ্ছা আসলে
এই যে এইখানে যেগুলো আছে সবগুলো আপনার আমাদের মালহার প্রোডাক্ট, ঠিক আছে।
এই সবগুলো কিন্তু মালহার, ঠিক আছে।
যারা পাইকারি পেডি বাই পেডি নেয়, হ্যাঁ জি,
আমি সময়ের অভাবে দেখাতে পারতেছি না, আপনারা দেখবেন ইমো কলে ফোন দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে। অনেক কালেকশন ভাই আছে, সব স্যাম্পল কিন্তু, ঠিক আছে এগুলো। আচ্ছা ওকে, এই যে আচ্ছা আমরা ওড়নাটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ওড়না, দেখি একটু পিছনে দাঁড়া দেখো, এই যে চমৎকার একটা ওড়না, ঠিক আছে।
এই যে আপনার এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আর এটার সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার এক কালারের মধ্যে। আর আমি সময় স্বল্পতার কারণে কিন্তু কম দামিটা দেখাচ্ছি না, একটাই দেখাইলাম, পরে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা
আর এখন আমি আপনাকে যেটা দেখাবো আপনার মানে প্রিন্ট জগৎটা শেষ করলাম বলতে আরও কিন্তু প্রিন্টের আছে আমাদের, যেমন নবাবী আছে আপনার 1050 টাকা, গুল আহমেদ আছে 750 টাকা।
ওকে ভাইয়া,
তারপরে আমাদের আরও প্রোডাক্ট রয়েছে আপনার চন্দ্রি আছে, তারপর আপনার ঋষিকা আছে। তো এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি কাজ করার মধ্যে, জি কাজ করার মধ্যে এটা হচ্ছে আপনার 230 টাকা।
কাজ করার মধ্যে, হ্যাঁ আচ্ছা ওকে দেখান। এই যে 230 টাকার ভিতরে একেবারে খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাবেন, এক দেখলে আপনাদের পছন্দ হবে।
জি 230 টাকা। জি, এটার কিন্তু আপনার প্রিন্ট হবে আপনার অন্য হবে প্রিন্ট করা। এগুলোর মধ্যে 6 থেকে 7টা ডিজাইন আছে আমাদের।
প্রিন্ট করা, হ্যাঁ আচ্ছা 6 থেকে 7টা ডিজাইন আছে, হ্যাঁ আপনারা ডিজাইনগুলো দেখতে হলে, কালারগুলো দেখতে হলে আপনারা ইমো কলে ফোন দিবেন, হ্যাঁ অবশ্যই ওকে।
জি, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, অবশ্যই ভিডিও কলে কল দিতে হবে। আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আর ভাই কাস্টমার যখন প্রোডাক্ট অর্ডার করবে তখন তো একবার দেখে শুনে, মানে ইমো কল দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি জি জি, যে কোনো সময় দেখে নিতে পারবে।
আচ্ছা ওকে আচ্ছা
এরপরে আমি আপনাকে যেটা দেখাবো 250 টাকার মধ্যে ফুল এমব্রয়ডারি কাজ করা।
250 টাকার ভিতরে, হ্যাঁ এই যে চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে আমাদের, একেবারেই দেখলেই পছন্দ হবে আপনাদের, ঠিক আছে।
জি 250 টাকার ভিতরে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, খুব সিম্পল একটা ডিজাইন। আমি সিম্পলটা দেখাচ্ছি, এর মধ্যে অনেক ডিজাইন আছে আপনার, অনেক গর্জিয়াসের মধ্যে আছে।
আচ্ছা জি এটা 250 টাকা পড়বে তাই না ভাইয়া?
রেটটা পড়বে 250 টাকাই। জি 250 টাকা। এটা হলো আপনার জামা, আর এটা হচ্ছে সালোয়ার, এক কালার সালোয়ার হবে।
আচ্ছা ওয়াও
আর এটা হবে প্রিন্টের মধ্যেই ওড়নাটা, এই যে আপনার প্রিন্ট ওড়না,
ওকে ওকে, এই যে চমৎকার একটা ওড়না, কিন্তু ওড়নাটা খুবই চমৎকার।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা সাদার মধ্যে 250 টাকা এটা।
প্রাইসটা অনলি কত? 200, অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন আপনার, খুবই চমৎকার একটা কালেকশন।
আর প্রত্যেকটার মধ্যে আমাদের কিন্তু অনেকগুলা করে ডিজাইন আছে। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি আপনার টিসি কটনের মধ্যে,
আচ্ছা ওকে, টিসি কটনের ভিতরে, হ্যাঁ, এই যে টিসি কটনের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা, একদম ফুল বডি কিন্তু এমব্রয়ডারি করা, একদম দেখেন খুবই,
জি, টিসি কটনের মধ্যে ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, ফুল বডি এমব্রয়ডারি কাজ। এটা কিন্তু আমাদের বাজার চ্যালেঞ্জ করা রেট মাত্র 390 টাকা।
তাই নাকি ভাই?
জি, বাজার চ্যালেঞ্জ 390 টাকা, 390 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার।
এটার চ্যালেঞ্জটা এই কারণে আমাদের ওড়নাতেও কিন্তু আমরা গর্জিয়াস কাজ করে থাকি। এই যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাতেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাতে শুধু ছিটানো কাজ সেটা না, এই যে আমাদের ওড়নার প্যানেল কাজটা দেখেন, এরপরে কিন্তু ফুল বডিতে কাজ করা আছে। আর এটার সালোয়ারটা হবে এক কালার সুতি। আর এরপরে আমি আপনাকে একটা দেখাচ্ছি রেওন।
রেওনের ভিতরে, হ্যাঁ, ওকে,
জি, রেওনের মধ্যে আমাদের 470 টাকা থেকে 750 টাকার মধ্যে আমাদের ড্রেসগুলো করে থাকি। এর মধ্যে আমি এখন যেটা দেখাচ্ছি আপনার 650 টাকা।
650 টাকা, হ্যাঁ, অনলি 650 টাকা, নিচে পাড়ি কাজ করে একদম অল বডিতে কাজ করা আছে, হ্যাঁ।
জি, 650 টাকা। এটা কিন্তু আপনার এক কালার ম্যাচে। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমরা 4টা কালার সুতা দিয়ে কাজ করেছি, ঠিক আছে?
আচ্ছা, চারটে সুতাতে কাজ করেছেন, হ্যাঁ।
4টা কালার সুতার কাজ করা এবং উন্নত মানের রেওন যেটা, এটার মধ্যে জি জি জর্জেট ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আমাদের এই সপ্তাহে আরও 4টা ডিজাইন আসবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন ভাই? জর্জেট ফেব্রিক, হ্যাঁ। আচ্ছা,
আমি আপনাকে হাতে যেটা আছে ওইটাই দেখাচ্ছি। এই যে আপনার
এই যে চমৎকার একটা জর্জেটের ভিতরে থ্রি পিস ভাই, এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
ফুল বডি কাজ করা 350 টাকা, কোয়ালিটি 100 100। এক কথা, যদি কাপড়ের ক্ষেত্রে কোনো সমস্যা, বানানোর পরে সমস্যা হলে ফেরত, বানানোর পরে সমস্যা হলে ফেরত।
100 100। আচ্ছা জি ভাই, ভাই আপনার কথাগুলো আমার খুবই ভালো লাগছে ভাই, ঠিক আছে।
এই যে আপনার এটা জামাটা দেখেন, আর এটার অন্য কিন্তু আপনার, তবে এটার ক্ষেত্রে ডিজাইন ভেদে অনেক ক্ষেত্রে দাম হতে পারে, এক একটা ডিজাইনের এক এক রকম রেট হতে পারে।
এই যে চমৎকার একটা কালেকশন, জি
আর যদি এরকম ডিজাইনের মধ্যে হয়ে থাকে আমাদের রেটগুলো সেম এরকমই হবে। আচ্ছা, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, যেমন বড় তেমন অল ওভার কাজ।
আচ্ছা
এই যে আপনার প্যানেল কাজটাও দেখেন। আর এটা কিন্তু আপনার সালোয়ার হবে আপনার শাটন কাপড়ের মধ্যে।
ওকে, শাটান কাপড়ের ভিতরে, হ্যাঁ।
জি, এরপরে আমি আপনাকে আরেকটা রেওন দেখাচ্ছি।
আচ্ছা, এই যে চমৎকারটা ভাই, এইটা তো খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছেন আমাদের দেখতে, একবারেই একেবারে ভাই স্পেশাল ভাই এগুলো ভাই।
জি ভাই, এটা খুবই চমৎকার এবং খুবই উন্নত মানের একটা রেওন। এই যে ভাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে আসছি আমি সেক্ষেত্রে দেখাচ্ছি।
এই দেখেন, ওয়াও, এই ভাই এ তো মিষ্টি কালারের ভিতরে না ভাই, এই কালারগুলো আপনারা বেশি পছন্দ করে ভাই।
এটা কিন্তু অনলি আপনার 680 টাকা। এইটার মধ্যে কিন্তু 6টা কালার এবং প্রত্যেকটার মধ্যে 5 থেকে 6টা করে কালার আছে।
এই কালার, এই কাপড়গুলো ভাই যদি শপে রাখা হয়, যে কোনো শপে ভাই, সব
না ভাই, আমাদের কন্টিনিউ কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো থাকে, কন্টিনিউ এই ধরনের প্রোডাক্টগুলো থাকে।
এই প্রোডাক্টগুলো রাখলে ভাই একদম শপে তো বিক্রি হবেই ভাই।
এটা কিন্তু আবার এই অন্য কিন্তু ওইটার মতো আমরা পাস করেছি, তবে এটা আপনার এক কালার সুতা দিয়ে কাজ করেছি।
যারা নতুন শপ করতেছেন তারা ভাইয়ের কাছে প্রোডাক্ট নিতে পারেন, মানে একটা শপ করতে যা যা লাগে থ্রি পিস সবই আপনাদের কাছে আছে।
এই যে আপনার, অর্থাৎ বাসায় বিক্রি করুক আর যত বড় শপে বিক্রি করুক, যত সুপার শপে চাক বিক্রি করার জন্য সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
জি সব একেবারে খুবই চমৎকার। প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 680 টাকা।
680 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমাদের রাউন্ড প্রোডাক্টগুলো 450 টাকা থেকে 750 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা জি আচ্ছা
এর মধ্যে আমি আপনাকে দুইটা প্রোডাক্ট দেখাইলাম।
আচ্ছা
450 টাকার মধ্যে প্রোডাক্টগুলো এদিকে আছে, সময় এই কারণে দেখালাম না। এরপরে আমি আপনাকে একটা ড্রেস দেখাবো সুতির মধ্যেই প্রিমিয়াম কটন।
আচ্ছা, প্রিমিয়াম করেন, হ্যাঁ।
জি, প্রিমিয়াম কটন।
আচ্ছা ওকে,
এই যে আপনার লেখা আছে প্রিমিয়াম কালেকশনের মধ্যে, এটা আপনার 100 100 সুতার মধ্যে।
আচ্ছা ওকে। লাস্ট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কালেকশন। এই দেখেন খুবই চমৎকার কিন্তু এটা একদম প্রিন্টগুলো কি ভাই, এগুলো তো আপনার সবে প্রত্যেকটা কালেকশন ভাই স্পেশাল।
এই যে আপনার, এই যে আপনার দেখেন,
ওয়াও, একেবারে খুব চমৎকার একটা কালেকশন।
জি, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কালেকশন, যত মোটাই হোক না কেন, যত মোটাই হোক, এটা কিন্তু পরিপূর্ণ আইডিয়াল ড্যাং থেকে আমরা কাপড়টা করে থাকি।
যে কোনো আপু যার স্বাস্থ্য ভালো মনে করেন কাপড়ই হবে না, না এখানে যত মোটাই হন না কেন, যত হেলদি হন না কেন সবাই হবে। আচ্ছা, আর কাপড় প্রিন্টগুলো কি, ফিনিশিংগুলো কি, খুবই চমৎকার ফিনিশিং ভাই।
এটা হলো জামার সামনের অংশটা, এটা প্রাইসটা হচ্ছে আপনার 650 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? আর এটা ব্যাক পার্টটা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্যাক পার্টটা।
জি, এটা হলো ব্যাকপার্টটা।
আচ্ছা
প্রিন্টের জগতে 240 টাকা থেকে 1250 টাকা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা ওকে,
আলা যে যার শপে যে যার কোয়ালিটি রাখতে চাচ্ছে সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আপনাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবেন।
জি, 100%।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই।
এরপরে এটার ওড়নাটাও দেখেন,
আর আমরা ওনাটা দেখাই দিই,
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওনাটা দেখাই আমরা, খুবই চমৎকারটা ওনা কিন্তু, ঠিক আছে, খুবই চমৎকার। এগুলো আপুদের দেখলেই কিন্তু পছন্দ হবে, ঠিক আছে। এই দেখেন ওনাটা দেখেন আমি।
এই যে ওড়নাটা কিন্তু একুরেট 5 হাত মেপে নেবে, যদি কম হয় সাথে সাথে মাল ফেরত দেবে, টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার 2.5 গজ করে। এর মধ্যে যেটা আপনাকে বলছি, যেমন আমাদের আরও কিছু প্রোডাক্ট আপনার আছে রেশমি সিল্ক, রেশমি সিল্ক, এটা আপনার ভিন্ন রকম একটা ফেব্রিক্স দিয়ে করা।
জি রেশমি সিল্ক, হ্যাঁ আচ্ছা,
এরপরে আপনি আপনাকে দেখাচ্ছি আপনার নবাবি, জি নবাবি।
নবাবি, হ্যাঁ আচ্ছা,
এরপরে আছে আমাদের গুল আহমেদ, জি এই ধরনের প্রোডাক্ট, অর্থাৎ যে যে যার মতো করে চাচ্ছে সবটাই তার মতো করে, জি যেমন কোয়ালিটি প্রয়োজন আমাদেরকে হ্যাঁ দিতে পারবো।
গুল আহমেদ, হ্যাঁ আচ্ছা, যার যেমন কোয়ালিটি প্রাইস সেরকম আমরা দিতে পারবো। হ্যাঁ আচ্ছা ওকে।
ওকে,
আসলে ভাই আমরা দেখাতে পারতেছি না, আপনার শপের অ্যাড্রেস লাস্ট টাইমে বলে দিন ভাই।
জি আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি। আর অবশ্যই ভিডিওটা A to Z দেখেন, যার যে ধরনের প্রোডাক্ট দরকার প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আছে ইনশাল্লাহ। ভালো।